আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আজকে ভালো আছি।
এই আলুগুলো কোথায় যাবে?
এটা মালয়েশিয়া।
মালয়েশিয়া যাচ্ছে। আজ থেকে শুরু না এর আগে থেকে শুরু হয়েছে?
এর আগে থেকে।
এর আগে থেকে প্রতিদিন আলু যায়। তো আপনি আজ কোথায় কাজ করবেন? এখানে ওই পাশে? ওই পাশে কাজ করবেন। তো আলু প্রতিদিন কয় গাড়ি যায়?
দুই কেজি।
দুই গাড়ি যায়, প্রতিদিন দুই গাড়ি যায়। তো আজকে কয়জন আসছেন কাজে?
আজকে ষোলো জন।
ষোলো জন কাজ করতেছেন, শুধু মহিলা মানুষ। তো ধন্যবাদ। তো দেখলেন এই প্রিয় দর্শক আপনারা যে ষোলো জন মহিলা এখানে আলু বাছাই এবং মাপার কাজে নিয়োজিত। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে কিচক আলুর হাট থেকে আলু প্রতিদিন মালয়েশিয়া যায় তিনটি চারটি করে গাড়ি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ ফ্রেশ আলু, এই আলুগুলো মালয়েশিয়ায় যাবে আজকে সাতই এপ্রিল। আপনারা অনেকেই ভাবতেছেন যে আমরা আলু নিয়ে বা এই ভিডিওগুলো ফ্যাক করি, আসলে তা না। আলু রপ্তানি হচ্ছে, প্রচুর পরিমাণে আলু রপ্তানি হচ্ছে। শিবগঞ্জ উপজেলার চার থেকে পাঁচটি পয়েন্ট থেকে প্রতিদিন বিশ থেকে পঁচিশটা আলু গাড়ি আপনার লোড হয়। এখান থেকে চিটাগাং যায়, চিটাগাং থেকে প্রতিনিয়ত আলু আপনার দেশের বাইরে যায়। এই যে এই ধরনের আলু, এটা হলো সাপ্লাই আলু। এই আলুগুলো দেশের বাইরে, বিশেষ করে মালয়েশিয়ায় বেশি পছন্দ করে। এই আলুগুলোর ওজন সাত কেজি পঞ্চাশ, সাড়ে সাত কেজি ওজন, সাড়ে সাত কেজি একটা প্যাকেটের ওজন। প্রতিদিন আপনারা লক্ষ্য করছেন যে প্রতিদিন এখান থেকে প্রচুর পরিমাণের শ্রমিকরা কাজ করতেছে। এখানেও আপনারা লক্ষ্য করবেন যে ভাইরা কাজ করতেছে, তাদের কাজের দ্বারাই প্রতিনিয়তই আলু যায়। আলু নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণে আলু একটু সময় নেন, একটু ধৈর্য নেন, ইনশাল্লাহ আলুর সঠিক মূল্য পাবেন। কারণ স্টোরে যে আলু আছে সে আলু দেশের বাইরে যাবে এবং বাজারে যে আলু আছে, কারণ বগুড়ার একমাত্র বিখ্যাত আলুর হাট সেটাই হলো কিচক শিবগঞ্জ বগুড়া কিচকের হাট, বিখ্যাত বগুড়ার উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহত্তম একটি হাট। এই হাটে আলু নিয়ে আসবেন খুব ধীরে সুস্থে, একবার তাড়াহুড়ো করে আলু হাটে আনেন, যার কারণে ব্যবসায়ীরা সুযোগ নেয়। কিন্তু ব্যবসায়ীরা দেশের বাইরে রপ্তানি করবে, এটা মাথায় রেখে আপনারা অবশ্যই আলু সংরক্ষণ করবেন, ভালোভাবে রাখবেন, তাহলে আলুর মূল্য পাবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।